আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। জনাব তারেক রহমান ধরা খেয়েছেন। কিভাবে ধরা খেয়েছেন দেখুন, তিনি ফরিদপুরে যেখানে ভুট্টা চাষের জন্য, পাট চাষের জন্য প্রসিদ্ধ স্থান, সেই জায়গাটিকে উনি বলেছেন সয়াবিন চাষ করবেন, সয়াবিন চাষের জন্য প্রসিদ্ধ। এছাড়াও তিনি বলেছেন যে তিস্তা ব্যারেজ নির্মাণ করবেন, সংবিধানে নতুন করে বিসমিল্লাহ স্থাপন করবেন, এই ধরনের কথাবার্তাগুলো বলছেন যেগুলো পূর্ব থেকেই রয়েছে। তারেক জনাব তারেক রহমানকে আরও স্টাডি করতে হবে এবং খুব যোগ্য কিছু লোকজন তার সহকারী রাখতে হবে, না হলে এই ধরনের ভুলভাল বক্তব্য দেওয়ার কারণে মানুষের মধ্যে ভিন্ন বার্তা প্রবেশ করবে এবং যার ফলশ্রুতিতে নির্বাচনে পরাজয়ের সম্ভাবনাই বেশি। কারণ অযোগ্য অশিক্ষিতের হাতে দেশের ভারাপণ দিতে চায় না কেউ। ডক্টর শফিকুর রহমান যেভাবে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রধান হিসেবে, আমির হিসেবে, তার বক্তব্য শুনে সবাই মুগ্ধ হচ্ছেন এবং তিনি তথ্যবহুল এবং খুব স্মার্টলি বিষয়টা হ্যান্ডেল করছেন। কিন্তু এইসব জায়গায় দেখেন জনাব তারেক রহমান পিছিয়ে রয়েছে। জনাব তারেক রহমানকে আরও স্মার্ট হতে হবে, আরও স্টাডি করতে হবে। রাজনৈতিক যে যত বেশি বক্তা হিসেবে সুপ্রসিদ্ধ হবেন সেই তত বেশি নেতা হিসেবে গড়ে উঠবেন। যে সুবক্তা সেই হচ্ছেন বড় নেতা। এই জন্য সুবক্তা হতে হলে অবশ্যই জানতে হবে, না জানলে তো কথা বলা যায় না। প্রচুর পড়ালেখা করতে হবে। তিনি দীর্ঘ সতেরো বছর প্রবাসে সময় কাটিয়েছেন, কিন্তু সেভাবে পড়ালেখা করেন নাই। সেভাবে যদি স্টাডি করতেন পুরো বাংলাদেশটাকে নিয়ে, তাহলে তিনি এখন মানে মঞ্চে দাঁড়িয়েই বলে ফেলতেন যে কোন গ্রামে কোন আনাচে কানাচে কি অবস্থা রয়েছে। তাহলে মানুষ মন্ত্রমুগ্ধের মতো তার বক্তব্য শুনত এবং এই বক্তব্য যে সম্মোহনী শক্তি, মানুষকে তার কাছে টানার যে একটা সম্মোহনী শক্তি, সেটা তার তৈরি হতো। এজন্য পড়তে হবে, সবাইকেই পড়াশোনায় মনোযোগ দিতে হবে। বাংলাদেশটাকে আমরা নতুন বাংলাদেশটাকে মেধাবীদের বাংলাদেশ দেখতে চাই, অশিক্ষিত মূর্খ চাঁদাবাজ দুর্নীতিবাজদের দেখতে চাই না। ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাজনীতি প্রতিষ্ঠায় যারা অগ্রগণ্য, যারা কাজ করছে, তাদের হাতে আমরা ক্ষমতা তুলে দিব, এই অঙ্গীকার ব্যক্ত করব। আর বেশি দিন সময় নাই, আজকে আট তারিখ ফেব্রুয়ারি মাসের, আর মাত্র তিন দিন, আর মাত্র তিন দিন পরেই সেই কাঙ্ক্ষিত ভোটের দিন নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন। তরুণ প্রজন্ম বিশেষ করে তারা খুব বুঝে শুনেই ভোট দিবে। এমন মানুষের হাতে দেশের ভারাপণ তুলে দেওয়া যাবে না, যার জন্য পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর কিংবা বিশ বছর পর্যন্ত দুর্ভোগ পোহাতে হয়, যেটি আমরা দু হাজার নয় সালে আওয়ামী লীগের হাতে ক্ষমতা তুলে দিয়ে বিশাল সমস্যার মধ্যে পড়েছি। আমাদের চাকরি বাকরি, আমাদের চলাফেরা সব কিছুতেই পরাধীনতা। তার অবসান ঘটুক আমাদের সুষ্ঠু ভোটের মাধ্যমে।